সংসার আর সমাজের চোখ রাঙানিকে উপেক্ষা করে নিজেকে স্বাবলম্বী করে তুলেছেন ব্রাহ্মণবাড়িয়ার কসবার এক নারী। ফারজানা ভূঁইয়া নামের এই উদ্যোক্তা এখন শুধু নিজের পরিবারই চালান না, বরং হয়ে উঠেছেন এলাকার নারীদের অনুপ্রেরণা।
ফারজানা আমার বড় ভাইয়ের মেয়ে, খুব ভালো মেয়ে। আমার ভাতিজি এ যে কাজগুলা করতেছে, আমরা এলাকাবাসী বা গ্রামবাসী হিসাবে তার কাজটা আমরা খুব প্রফুল্ল এবং তার কাজটাতে আমরা খুব ধন্য।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার নারী উদ্যোক্তা ফারজানা ভূঁইয়া স্বামী বিদেশে থাকলেও দেশে বসেই তিনি গড়ে তুলেছেন অর্গানিক পণ্যের একটি ছোট্ট অথচ সফল ব্র্যান্ড। তার হাতে তৈরি পণ্যের মধ্যে রয়েছে organic hair oil, organic hair pack, organic face pack, organic protein pack, slimming tea এবং অর্গানিক হেলদি প্যাক, যা ইতিমধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
আসলে এখানে ফারজানা যে প্রোডাক্টগুলো ইউজ করে, এগুলো তো বাজারে মূলত পাওয়া যায় না। তো এখানে অর্গানিক হওয়ার কারণে আমার বাসায় প্রায় ওর কাছ থেকে প্রোডাক্ট যায়। বিশেষ করে যে লিপস্টিক নিয়েছি, লিপস্টিকটা সে আমার বাচ্চারাও ইউজ করছে এবং বাচ্চার মাও ইউজ করছে, বলছে যে।
প্রাকৃতিক উপাদানে তৈরি এসব পণ্য যেমন রূপচর্চার জন্য উপকারী, তেমনি দেহ সুস্থ রাখতেও কার্যকর। লোকমুখে তার পণ্যের সুনাম ছড়িয়ে পড়ায় এখন দেশের নানা প্রান্ত থেকে অর্ডার পাচ্ছেন ফারজানা। সংসার আর ব্যবসা দুটোই সমানভাবে সামলে নিচ্ছেন তিনি।
আসলে একজন উদ্যোক্তা হওয়ার পিছনে অনেক কারণ থাকে। আমার উদ্যোক্তা হওয়ার পিছনের কারণ হচ্ছে আমার শৌখিনতা। আমি খুবই শখে বসে এই কাজটা শুরু করি। তারপরও একটা বিষয় ছিল যে আমার হাজবেন্ড ছিল, উনি খুবই অসুস্থ ছিল, উনি ক্যান্সারে আক্রান্ত ছিল। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে হচ্ছে আমি নিজে কিছু করি। তো ঢাকা একটা সেন্টার থেকে আমি হচ্ছে অর্গানিক সেন্টার থেকে, সেখান থেকে আমি একটা অর্গানিক কোর্স করি অয়েলের উপরে। তো দেখলাম যে অয়েলের উপরে কোর্স করার পর আমার আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার সবাইকে যখন আমি তৈরি করে দিচ্ছি, তারা খুবই ভালো রেজাল্ট পাচ্ছে।
এই ব্যবসা থেকে আসলে আপনি আর্থিকভাবে কি সচ্ছল হচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এই বিজনেসের পরে হচ্ছে আমি আর্থিকভাবে খুবই সচ্ছল। আমি যতটুকু করতে পারছি, আমি আমার আব্বু আম্মুকে মানে হচ্ছে সাপোর্ট করতে পারতেছি।
আত্মবিশ্বাস আর নিরলস প্রচেষ্টার প্রশংসা করেছেন পরিবারের সদস্যরা, এমনকি এলাকার মানুষও। তাদের মতে ফারজানা এখন শুধু একজন উদ্যোক্তা নন, বরং নারীদের জন্য এক রোল মডেল।
তার কাজটা পারফেক্ট, এই কাজটার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ইয়ে নাই, সম্পূর্ণ ভালো কাজ। আমরা ইনশাল্লাহ এটা ব্যবহার করেছি, টেকসই।
আমার আম্মুর কাজটা দেখে অনেক ভালো লাগে, আমিও বড় হয়ে এটা করব। আমি চাই এই পরিবারে আমি সবাইকে সহযোগিতা করব।
বিয়ের পর অনেক নারী যখন শুধু সংসারেই নিজেকে সীমাবদ্ধ রাখেন, সেখানে ফারজানা ভূঁইয়া কাজের মাধ্যমে গড়েছেন নিজের স্বপ্নের রাজ্য।
সাধারণত আমরা নারী বলতে বুঝি যারা ঘরের ভেতর কাজ করবেন এবং থালা বাসন ঠিক করবেন, কিন্তু ফারজানা ভূঁইয়া এই ধারা থেকে বেরিয়ে এসে নিজেই কিছু করার চেষ্টা করেছেন। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ফারজানা ভূঁইয়ার বাসায়। পরবর্তী নিউজে দেখা হচ্ছে আপনাদের সাথে। রিফাত হোসেন, Nexus news, Brahmanbaria.